জানিস বন্ধু, এক ভদ্রলোক বাজারে আলু কিনতে যায়, দিয়ে আলুর দোকানদারকে গিয়ে বলে, আলুর দাম কত? তখন দোকানদার উত্তরে বলে, আলুর দাম হচ্ছে 50 টাকা কেজি। তখন ভদ্রলোকটি অবাক হয়ে বলে, কালকে তো ছিল 30 টাকা কেজি, আজকে 50 টাকা কেজি হলো কেন? তখন দোকানদারটি উত্তরে বলে, তাহলে আপনি কালকে কিনেননি কেন? আরে জানিস বন্ধু, একদিন দুধওয়ালা দুধে পানি মিশিয়ে বিক্রি করে। তখন একদিন খরিদ্দার রেগে গিয়ে বলে, ভাই, দুধে পানি কেন মিশান? তখন দুধওয়ালাটি ঠান্ডা মাথায় বলে, ভাই, গরু তো নদীতে স্নান করে, আমি তো শুধু দুধ বের করি, এখন গরুকেই আপনি বলেন। আরে শুন তাহলে, আমি একদিন ডক্টর কাছে গিয়েছিলাম, দিয়ে ডক্টরকে জিজ্ঞাসা করলাম, ডক্টরবাবু, আমি যা বলছি তার কিছুক্ষণ পরে সব কিছু ভুলে যাচ্ছি। ডক্টরবাবু আমাকে উত্তরে বলল, এই সমস্যা আপনার কতদিন থেকে? আমি তখন ডক্টরকে বললাম, কোন সমস্যা? <laughs>
No, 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 no.